দেখেন আমার শুটকি মাছটা কি সুন্দর রান্না হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগতেছে, খেতেও খুব মজা হয়েছিল। বাসার সবাই সেদিন শুটকি খেতে চাইলো, তো ভাবলাম আজকে শুটকিটা আমি ছাদে খড়ি চুলায় রান্না করি। আর সাথে ছিল আমার একটা নতুন কিনে রাখা মাটির পাতিল, মানে কড়াই। তো ভাবতেছি মাটির কড়াইটা দিয়ে রান্না করে দেখি কড়াইটা আদৌ রান্না হয় কি না ফেটে যায়। তো চুলা ধরায় নিলাম। চুলা ধরানোটাই সবচেয়ে কঠিন কাজ, কারণ চুলাটা মাটির খড়ির চুলা ধরাইতে একটু সময় লাগে। যাই হোক, পনেরো বিশ মিনিট চেষ্টা করার পরে চুলাটা অবশেষে ধরে গেল। চুলা একবার ধরে গেলে আর টেনশন নাই, তখন জাল জ্বলতেই থাকে। যাই হোক, তারপরে দিয়ে দিচ্ছি আমার মাটির কড়াইতে সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে শুটকি মাছটা রান্না করব। এখানে আমি নিয়েছি রূপচাঁদা শুটকি। আমার বাসার সবাই যেহেতু রূপচাঁদা শুটকি মাছটাই পছন্দ করে, তাই আমি রূপচাঁদা শুটকিটাই নিলাম। আর যে কোনো শুটকিই রান্না করা যায় এভাবে। আমি অবশ্য সব রকম শুটকিই খাই। যাই হোক, আর শুটকি মাছ রান্না করতে হলে সবসময় আমি পেঁয়াজ রসুনটা একটু বড় বড় করে কেটে নিই আর একটু বেশি পরিমাণে দিই, তাহলে খেতে বেশি মজা লাগে। তো পেঁয়াজ রসুন দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টুকরা দারচিনি। আমি শুটকি মাছে একটু দারচিনি দিই, আর কিছু দিই না গরম মশলা, শুধু দারচিনিই দিই দুই তিন টুকরা, এইটুকুই যথেষ্ট। আর এই যে শুটকি মাছটা ধুয়ে পাশে রেখে দিলাম, এটা একটু না ভাজা ভাজা হলে এর মধ্যে আমি একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিব, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না। আর এটা যখন দিচ্ছিলাম আর রান্না করছিলাম, আমার খালি মনে হচ্ছে আমার এই মাটির <laughs> কড়াইটা কি ফেটেই যায়, তরকারিটা কি একদম চুলার ভিতর পড়ে যায় কি না, কিন্তু না, আসলে মাটির পাত্র খুবই ভালো, কিচ্ছু হয়নি, একদম খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। কথা বলতে বলতে আদা বাটা রসুন বাটা দিয়ে নিয়েছি। এটার কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে দিয়ে দিব বাকি মশলা। আর শুটকি মাছ খেতে কে কে পছন্দ করেন? অনেকেই পছন্দ করে না, বাট আমরা খুবই পছন্দ করে খাই। আর এই যে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটু লবণ, আর একটু দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া একটু বেশি করেই দিব, কারণ আমরা শুটকিটা ঝাল ঝাল খাই। আর এখানে কোনো কাঁচামরিচ দিইনি, যেহেতু ওই ঝালটাই আসতে হবে, এজন্য একটু বেশি করে দিব। আর দিব অল্প এক চা চামচ জিরার গুঁড়া। জিরা বাটাও দিতে পারেন, তবে আমি জিরার গুঁড়াটাই দিয়েছি। এরপর এই মশলাটাকে একটু হালকা কষিয়ে নিব, হালকা না ভালো মতোই কষিয়ে নিব। তারপরে দিয়ে দেব ধুয়ে রাখা শুটকি মাছগুলা। আর শুটকি মাছগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হয়। যারা রান্না করতে পারেন তারা তো জানেনই। তবে সত্যি কথা বলতে কি, মাটির চুলার রান্নার স্বাদই আলাদা। কারণ ওই দিন আমি মাটির চুলায় রান্না করেছি শুটকি মাছ, অন্য দিনের তুলনায় নাকি অনেক বেশি মজা হয়েছে। আর এটাতে কিন্তু একটা স্মোকি ফ্লেভার থাকে, এজন্যই বোধহয় আরও ভালো লাগে, কারণ এটা চুলা থেকে ধোয়া হয়। আর এই মাটির খড়ি দিয়ে চুলা রান্না করার আসলে অন্যরকম একটা টেস্টই হয়। যদিও একটু কষ্ট চুলার পাশে বসে থেকে এই ধোয়ার ভিতরে রান্না টান্না করা বেশ কষ্টের কাজ। তবে এক কথায় আছে না, কষ্ট করলেই কেষ্ট মেলে। যত কষ্ট করবেন তত <laughs> মজা হবে, এই আর কি। আর আমি সবসময় পেঁয়াজ রসুন অর্ধেকটা দিয়ে রান্না শুরু করি, তারপরে শেষের দিকে যখন পানি দিই তখন অর্ধেকটা দিই, তাহলে কিন্তু শুটকিটা খেতে বেশি ভালো লাগে। এই যে বাকি অর্ধেক পেঁয়াজ রসুন আমি রেখে দিয়েছিলাম, সেমভাবে কাটাই, ওইটা এখন যখন ঝোলের পানি দিচ্ছি তখন দিচ্ছি। এই শুটকিটা আমরা একদম মাখা মাখা করে ফেলি। তবে গত দিনেরটা আমি মাখা মাখা করতে পারিনি, কারণ আমার মেয়ের একটু ঝোল ঝোল পছন্দ। ও শুটকি খুব যে খায় তা না, তবে যেদিন খায় খুব পছন্দ করে খায়। আর এই রান্না করার সময় ও ছিল, বললো মা একটু ঝোল ঝোল রাখবা আমি খাবো। তো ওর কথা মতো একটু ঝোল ঝোল রেখেছিলাম, বাট খুবই মজা হয়েছিল। সবাই খেয়ে বলেছিল এটা ঝোল ঝোল হলেও খুব মজা হয়েছে। যাই হোক, এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখার পরে আবার একটু উঠিয়ে নাড়ি চেড়ে আবার ঢাকনা দিয়ে রাখবো। পনেরো থেকে বিশ মিনিট রান্না করলেই হয়ে যাবে। এই যে দেখেন আমার শুটকি মাছটা কি সুন্দর রান্না হয়ে গেছে, দেখতেও কত সুন্দর লাগতেছে, খেতেও খুব মজা হয়েছিল। আর এই মাটির কড়াইটা আসলেই খুবই কাজের এবং খুবই ভালো, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, যদিও কালি হয়ে গিয়েছে। এটা মাটির চুলাতেই রান্না করব, সমস্যা নেই। এই দেখেন খুব বেশি যে ঝোল হয়েছে তাও না, তবে আমি আরও একটু মাখা মাখা করে ফেলি। তো যেহেতু মেয়ে খেতে চাইলো ঝোল ঝোল, তাই একটু ঝোল রেখেছি। আর এভাবে আপনারাও শুটকি রান্না করবেন, মাটির চুলা না হোক গ্যাসের চুলায় রান্না করবেন, তাও খেতে ভালো লাগবে। এই তো, তো মাটির চুলা একটা রাখাতে ভালোই হয়েছে। আমরা মাঝে মাঝে একটু পিকনিক করি বা একটা কিছু মাটির চুলায় বা খড়ি চুলায় খেতে ইচ্ছা হলে রান্না করে খেয়ে ফেলি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।